এই ভিডিওটা Bag নিয়ে। যদি কেউ এরকম Bag পারচেস করো যে আমাদের ব্যাগটা যেন 5-6 বছর খুব ইজিলি চলে যায়, তাহলে আমি বলবো, আর বাজেট যদি একটু হাই হয় মানে 1200-র উপরে, তাহলে আমি তোমাদের সাজেস্ট করবো স্কাই ব্যাগসের জাইলো ব্যাগটা নিতে। বা আমি পার্টিকুলার স্কাই ব্যাগসেরই কথা বলছি, এদের ব্যাগগুলো মোটামুটি 5-6 বছর খুব ইজিলি চলে যাবে। কারণ এই ব্যাগটা অলরেডি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জাইলো। এই ব্যাগটা মোটামুটি আমার 4 বছর হয়ে গেল, যেরকম কিনেছিলাম একদম এখনও অবধি ওরকমই আছে, না কোথাও হালকা একটু ফেটেছে, না ছিঁড়েছে, না কোনো চেনের কোনো ডিস্টার্ব হয়েছে, কোনো কিছু না। 4 বছর রানিং চলছে, এখনও কতদিন যাবে ঠিক নেই। মোটামুটি আমি তো যা দেখতে পাচ্ছি আরও 6 বছর খুব ইজিলি চলে যাবে। কারো বাজেট যদি 1200-র উপরে হয়, মানে 1200 থেকে 2000-এর মধ্যে, তাহলে আমি বলবো স্কাই ব্যাগসেরই যে ব্যাকপ্যাকগুলো আছে সেগুলো নিতে, অনেক দিন লং লাস্টিং হবে এবং খুব ভালো কন্ডিশনে থাকবে। তারপরে যদি কারো বাজেট 800 থেকে 1200-র মধ্যে হয়, তাহলে আমি বলবো অফলাইনে গিয়ে, যেখানে তোমরা ডাক ব্যাগের যে দোকানগুলো আছে, যেরকম মালদা বাজার কলকাতার একদম ঠিক পাশেই আছে ডাক ব্যাগের Bag. এই যে এটা আমি 5 বছর ব্যবহার করেছি, 5 থেকে 6 বছর। এটা কালারটা যাই হোক দেখতে পাচ্ছ, মানে কোথাও কোনো কিছু ছিঁড়েনি, শুধু ভিতরের কন্ডিশনগুলো একদম ঠিক আছে এখনও অবধি। তো এই ব্যাগটা 8 বছর হচ্ছে, 5 বছর ইউজ করেছি, 3 বছর এমনি তবুও আছে, সব কিছু কন্ডিশন ভালো আছে। শুধু এই ফোম টোম থেকে শুরু করে A to Z everything ভালো কন্ডিশনে আছে। শুধু কি যেহেতু ব্যাগটা একটু ফেড হয়ে গেছে কালারটা, সেই জন্য আমি আলাদা নিয়েছি। কারও যদি বাজেট একদম 800-র নিচে হয়, তাহলে সেখানে তোমরা বিবিএসের এটাও Bag তোমরা অফলাইনে পাবে, অনলাইনে পাবে না। বিবিএস কোম্পানির আন্ডারে বিভিন্ন Bag আছে, কোনোটা দেখবে ধূসর কালারের, কোনোটা কালো কালারের। এই ব্যাগগুলো অনেক দিন লং লাস্টিং হয়। এখন কথা হচ্ছে এই তিনটা ব্যাগের কথা বললাম, তোমরা নিতে পারো। আর তাছাড়াও আমি যে মডেলগুলো তোমাদের দেখাচ্ছি, মানে যেই মডেলগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি একটা কথা বলবো, যদি Bag নিতে হয় তাহলে তোমরা স্কাই ব্যাগসের আন্ডারে নিবে, বিভিন্ন Bag আছে। তাছাড়াও অনেক কোম্পানির তোমরা Bag পেয়ে যাবে, প্রভোকের Bag পেয়ে যাবে, ওয়াইল্ড কার্টের Bag পেয়ে যাবে, ওয়াইল্ড ক্রাফটের Bag পেয়ে যাবে, লুনারের Bag পেয়ে যাবে। তো যে মডেলগুলো তোমরা স্ক্রিনে দেখতে পেলে, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা মডেল নিলে সেগুলো অনেক দিন লং লাস্টিং হবে, সেগুলো অনেক দিন টিকবে এবং অক্ষয় অবস্থায় মোটামুটি 8-10 বছর ইজিলি ইউজ করতে পারবে। দামটা একটু বেশি হবে, 800, 1000, 1200, কিন্তু অনেক দিন টিকবে। এই 400 টাকা বা 300 টাকার Bag নিলে সেটা 1 বছর পর বা 2 বছর পর নষ্ট হয়ে যাবে, আবার তোমাকে Bag কিনতে হবে। তিনবার Bag কিনছো, 2 বছর 2 বছর পাল্টাতে হচ্ছে। তার থেকে ভালো তুমি 1200 টাকায় একটা Bag নিয়ে নাও, যেটা তোমার মোটামুটি 8 থেকে 10 বছর খুব ইজিলি যাবে। যদিও খুব বেশি পরিমাণে ব্যবহার করি না, কিন্তু তবুও আমি স্কাই ব্যাগসের যেটা নিয়েছি জাইলো, সেটার দাম একটা জায়গায় দেখাচ্ছে 2200 টাকা, একটা জায়গায় দেখাচ্ছে 1800 টাকা। আমি এটা নিয়েছিলাম 1250 টাকায়, বিগ বিলিয়ন সেলে নিয়েছিলাম 4 বছর আগে। তো যাই হোক, কেউ যদি এরকম 1200 বা 1300-র মধ্যে এই ব্যাগটা পেয়ে যাও, স্কাই ব্যাগস জাইলো এই মডেলটা, তাহলে তোমরা পারচেস করতে পারো। এটাও যে নেওয়া হয়েছিল এটাও ঠিকই আছে, খুব কম দামে। তো আমি সাজেস্ট করবো তোমরা স্কাই ব্যাগসটাই নিবে, যেন লং লাস্টিং হয়। একটু দামটা বেশি হবে, মানে 800 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবে, যেটা অনেক দিন টিকবে। আর কেউ যদি একদম খুব হালকা ধরনের Bag চাও, যেটা আমি ইচ্ছা মতো এভাবে বেন্ড করে পকেটে ঢুকিয়ে নিতে পারবো, এত ছোটো হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আমি যখনই শর্ট ট্যুর করি, মানে হচ্ছে ধরো একদিনের জন্য কলকাতায় গেলাম বা শিলিগুড়ি গেলাম, তাহলে এই ব্যাগটা নিয়ে যাই। এটাতে অনেক জিনিস ধরে, মোটামুটি তোমাদের বলে বোঝাতে পারবো না এতগুলো জিনিস হবে। আর এই ব্যাগটাই আমি অবশ্য একসঙ্গে এভাবে পাঞ্চ করে নিয়ে যদি আমি জাস্ট একটা গার্ডার দিয়ে বেঁধে নিই, তো এটা আমার মানে ছোটো একটা ব্যাগেট হয়ে যাবে, এটা আমার কোনো পকেটে হয়ে যাবে। তো এই ধরনের ব্যাগগুলো তোমরা নিতে পারো, যেটা ডিক্যাথলন থেকে তোমরা পেয়ে যাবে অনেক কম দামে, প্রায় 400 টাকার মধ্যে। খুবই কাজের, হালকা কিছু ক্যারি করার জন্য। এটাতে জিনিস অনেক ধরবে, কিন্তু এতটাই ছোটো যে আমরা যখন খুশি যে কোনো জায়গায় এটাকে এভাবে প্যাক করতে পারবো, ছোটো সাইজ করে নিই। আবার এটাতে অনেক জিনিস ধরবে। এটা পুরোটাই কাপড়ের ব্যাগ, সত্যি খুবই ভালো। এরকম ধরনের ব্যাগ যদি তোমরা পেয়ে যাও 300 বা 350 টাকায়, তাহলে এটাও নিতে পারো। কোথাও শর্ট ট্রিপের জন্য এটা থাকবে, আর বেশি জিনিস নিয়ে যাওয়ার জন্য স্কাই ব্যাগসের ওই ব্যাগগুলো, ব্যাকপ্যাকগুলো। কেউ যদি ছোট্ট কোনো ট্রিপ করো এখান থেকে মালদা বা রায়গঞ্জ, তাহলে এরকম ধরনের ব্যাগগুলো তোমরা ব্যবহার করতে পারো, বা এই ধরনের ব্যাগগুলো ব্যবহার করতে পারো। এগুলোতে অনেকগুলো পকেট থাকে, আর এগুলো মোটামুটি 200-250 টাকায় পাওয়া যায়। খুব ভালো ব্যাগ, অনেক দিন টিকবে। তো এই ছিল ওভারঅল আলোচনা। যদি শর্ট ট্রিপ হয় তাহলে এই ব্যাগগুলো, সাইড ব্যাগগুলো। যদি একটু একদিনের বা দুদিনের জার্নি হয় তাহলে কাপড়ের ওই ব্যাগগুলো। আর যদি মনে হয় যে না আমি সপ্তাহের জন্য কোথাও যাচ্ছি বা 7 দিন বা 10 দিনের জন্য কোথাও যাচ্ছি, তাহলে স্কাই ব্যাগের ওই ব্যাকপ্যাকগুলো। তো এটা লিটার অনুযায়ী নির্ভর করে, সাধারণত চেষ্টা করবে 35 লিটারের উপরে কেনার, মানে 40 বা 45 লিটারের, তাহলে অনেক কিছু তোমরা ওখানে ভরে নিয়ে যেতে পারবে এবং 7 দিন বা 10 দিনের জন্য ইজিলি থাকতে পারবে। কারো যদি উপকারে লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।